গাজীপুরে গাছ থেকে ছিঁড়ে দার্জিলিং ও চায়না ম্যান্ডারিন জাতের কমলা কিনছেন দর্শনার্থীরা। এতে ব্যাপক সাড়া পড়েছে স্থানীয়দের মাঝে। এছাড়া টিকিট কেটে কমলা বাগানে ঘুরছেন অনেকে।
মাত্র ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে কমলা বাগান ঘুরে দেখছেন দর্শনার্থীরা। নিজ হাতে গাছ থেকে কমলা ছিঁড়ে কিনছেনও। দেশের মাটিতে বিদেশি ফলের এমন বাগান গড়ে উঠেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামইর পশ্চিমপাড়া গ্রামে।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে এই ফল ফলমূল আমদানি হয় নাকি। এখন আমাদের দেশে যে এত সুন্দর একটা কমলা বাগান গড়ে উঠছে, এই প্রথম আমার চোখে দেখা।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশ্চর্য বিষয় এই যে যে এটাও আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এই ফলটা মানে বিদেশি ফল, এটা তো আমাদের দেশি না, ওখান থেকে কিনতে হয়। তো ওইখান থেকে আমরা যে নিজে ধরে নিতে পারতেছি, বাসার মতো একটা ফিল হইতেছে, নিজের গাছে হইলে যেরকম হইতো ওইরকম একটা ফিল পাওয়া যাইতেছে। আর দেখতে খুবই সুন্দর লাগতেছে।
খুব মিষ্টি এবং আমি বাজার থেকেও যে কমলাটা কিন কিনি কিনে খেয়েছি, সেই কমলাটা আর এই কমলাটা একই পর্যায়ে।
দেখতে মানে সবাই আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে দেখার জন্য, মানে অনেক লোক আসছে এই জায়গার মধ্যে।
এসে দেখেই মানে আমার এত ভালো লাগতেছে, আমি ঘোরাঘুরিতেই ব্যস্ত। আর মানে বাংলাদেশে এরকম কি, গাজীপুরে আমার নিজের জেলায় যে এরকম একটা বাগান, সেটা আমি জানতাম না।
বাগানের নাম Tawakkalna fruit and agro limited. গাছে গাছে ঝুলছে চায়না ম্যান্ডারিন জাতের হলুদ কমলা। দুই হাজার একুশ সালে শুরু করলেও গত বছর এই বাগান থেকে বাণিজ্যিকভাবে কমলার চাষ শুরু হয়। এবারও কমলার বাম্পার ফলন হয়েছে। এর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বিদেশি এই ফল। প্রথমবার একশোটি দার্জিলিং কমলা এবং পঞ্চাশটি চায়না ম্যান্ডারিন জাতের কমলার চারা রোপণ করেন চার উদ্যোক্তা অলিউল্লাহ বায়েজিদ, ফারুক আহমেদ, আব্দুল মতিন ও আইনুল হক।
কমলা সাধারণত বাজার থেকে যেগুলা খাই, বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করা থাকে। তো সেটি কতক্ষণ সংরক্ষণ করে, কিভাবে সংরক্ষণ করে, তারপর ভোক্তা পর্যায়ে কিভাবে যায় সেটা আমাদের জানা নেই। আর সেটি স্বাস্থ্যসম্মত কতটুকু সেটিও আমাদের জানা নেই। তো সেই সুবাদে কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস থেকে চেষ্টা করছি যে আমাদের দেশের মাটিতে যদি উৎপন্ন করে আমাদের চাহিদা মাটি মিটিয়ে বাজারেও বিক্রি করতে পারি, তাহলে আমরা একটা লাভের অংশ আমরা দেখতে পারবো।
এক টিকিটে কমলা বাগানের পাশাপাশি মিশ্র জাতের ফলের বাগান ঘুরে দেখারও সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। দীপ্ত বার্তাকক্ষ।